গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে সোমবার, আজকে আমাদের রান্না হবে সে কালকে উচ্ছেগুলো তুলে রেখেছিলাম, তো সেগুলোকেই উচ্ছের তরকারি করব, ইচ্ছা আছে। উচ্ছের তরকারি করার জন্য উচ্ছেগুলোকে সরু সরু করে কেটে নেবো আরেকবার। আর এখানে দেখো আমি কেটে রেডি করে নিয়েছি। আর ডাল হবে মুসুর ডাল আর ভাত, আর মিষ্টির জন্য ঝোল বসিয়েছি দেখো। তবে আজকে ঝোলটা না একদমই মানে ভালো হয়নি খুব একটা। আদা দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, সবই দিয়েছি, হলুদটা একটু কম দিয়েছি, কিন্তু টেস্টটা ঠিক কেমন একটা হয়েছিল, তাই জন্য মিষ্টি দুপুরবেলা ভাত খাওয়ার সময় প্রচুর ডিস্টার্ব করেছে, ভাত খেতেই চাইনি। এখানটা দেখো মিষ্টির ঝোলটা নামিয়ে নেওয়ার পরে আমি দেখো এখন কেটে মানে ভেজে নিচ্ছি হচ্ছে উচ্ছেগুলো। উচ্ছেগুলোকে লাল লাল করে ভেজে নেব, তারপরে আলু তরকারিটা করে নেব। সেই সমস্ত কিছু করে নিয়েছিলাম। রুদ্র কাজে চলে গেছে, আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে, মিষ্টির ঘুম হয়ে গেছে এখন। এখন দেখো মিষ্টি ঘুম থেকে উঠে পড়েছে। তো এই যে এখন জল দিচ্ছি, তো ঘুম থেকে উঠে ওকে জল দেওয়ার চেষ্টা করি, জলটা খায়। তো জলটা খেয়ে দিয়ে নিয়ে উঠে একটু খেলা করবে, তারপরে ভাত খাবে। রেগুলার যে রুটিন চলে তো ওর সেটাই চলছে আর কি। আজকের ভিডিওটা খুব ছোট হলেই তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, যেগুলো আমাদের মানে সমাজে শুনতেই হয় এই কথাগুলো, তো সেইটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তোমরা আমার সাথে রিলেট করতে পারবে যারা এখনও পর্যন্ত মা হওনি, হতে চলেছো বা পরে ভবিষ্যতে প্ল্যান করছো, তো সেই জন্যই আজকে কথাগুলো শেয়ার করাটা ভীষণভাবে দরকার। আমাদের এই সমাজটা কীরকম জানো তো, একটা মেয়ের যদি বিয়ে না হয় তাতেও দোষ, বাচ্চা না হলে তাতেও দোষ। সে হয়তো কোনো কারণে নেয়নি, কিন্তু তাকে বলা হবে কি হচ্ছে না হচ্ছে না, এরকম একটা মানে জাজ করা হবে আর কি। তো এরকমটা সবার ক্ষেত্রে হয়ে থাকে, যার একটু দেরি হচ্ছে, যে একটু পড়াশোনা করছে হয়তো বিয়ের পরে, যে না একটু পরে নেব, আমি একটু নিজেকে তৈরি করে নিই তারপরে নেব, তাকেও এই কথাগুলো শুনতে হয়। হ্যাঁ, কারো টাকা থাকলে বলে যে টাকা আছে বলে বেশি উঠছে, এখন নিচ্ছে না পরে বুঝতে পারবে। আবার কারোর টাকা কম থাকলে টাকা নেই কোথা থেকে নেবে। তো এরকম নানা রকমের কথা তোমরা মানে শুনতে পারবে। বিশেষ করে তোমরা সব সময় শুনতে পারবে যেটা মেয়েদেরকেই বলা হয়। আর মেয়েদের বিয়ে যখন হবে তখন বলবে বিয়ের জন্য তাড়া দেবে, বিয়ের পরে বাচ্চার জন্য তাড়া দেবে, জানি না বাচ্চার পরে হয়তো আরও 10টা বাচ্চা নেওয়ার কথা বলবে। তো আমার মানে মিষ্টি হওয়ার পর থেকে পরে তো দুজন বলেই দিয়েছে যে আরেকটা করে নিয়ে নিবি, আরেকটা নিয়ে নিবি, একটা বাচ্চা কি বাচ্চা, তো এরকম একটা ব্যাপার। মানে তাদের কাছে বাচ্চা নেওয়াটাই হচ্ছে বড় কথা, তাকে কীভাবে মানুষ করবো না করবো সেটা কোনো যায় আসে না তাদের জন্য। আসলে তাদের মুখ আছে, তারা যেমনটা ভাবে তেমনটাই বলে দেয়। তো এই কথাগুলো সবাই শুনে থাকো তোমরা মেয়েরা, এগুলো হচ্ছে মেয়েরাই মেয়েদেরকে বলে। এটাই হচ্ছে আমার সবথেকে বড় মানে রাগ একটা, যে মেয়েরাই কেন মেয়েদেরকে এভাবে অপমান করে। হ্যাঁ, মা মায়েরা বলে, কাকিমারা বলে, তারা বলে কি ভালোর জন্য বলে, তাদের কথার মধ্যে একটা এ আছে। আর এদের কথার মধ্যে কি বলতো, মানে বাইরের লোকের কথা বলছি আর কি, এরা কি বলতো খুঁচিয়ে খুঁচিয়ে তোমার কোথায় ঘা আছে সেটাকে উস্কে দেবে। তো এরকম একটা ব্যাপার। আর উস্কে দেওয়ার পরে মলমটা পর্যন্ত লাগাবে না, তখন তোমার কষ্ট হবে। তো মানে এরকম একটা কাজ এরা করে থাকে। আমরা যখন বেবি নিয়ে নিই তখন আমরা রাস্তায় বেরোলেই বলতো, আরে এত বছর হয়ে গেল আর কবে নিবি। আমি আমার প্রেগনেন্সি যখন করেছিলাম, রিভিল করেছিলাম, তখন তোমাদেরকে এই কথাগুলো বলেছিলাম। তোমরা হয়তো অনেকেই জানো না, তবে পুরাতন ভিডিও আছে, দেখে নিতে পারো গিয়ে, যে এই সমস্ত লোকেদের কথা শুনে না কখনো বাচ্চা নিতে যাবে না। তুমি নিজে আগে তৈরি হবে, তোমার হাজব্যান্ড আগে তৈরি হবে। আর অবশ্যই এই সময় বয়সটা খুবই ম্যাটার করে, মেয়েদের ক্ষেত্রে বলছি, ছেলেদের ক্ষেত্রে ছেলেরা তো এমনিতেই বড় হয়ে থাকে, তবে মেয়েদের ক্ষেত্রে বলছি 20 পেরোলেই তারপরে কিন্তু বেবি নেওয়া উচিত। 18 পেরোলেই যে বেবি নিয়ে নিতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, কারণ 18 যতই পেরো না কেন তুমি ছোটোই থাকো, অতটা পরিমাণে তোমার ম্যাচুরিটি আসবে না। আমার এখনও পর্যন্ত সেরকম ম্যাচুরিটি নেই, কিন্তু আমি বেবিটা নিয়ে নিয়েছি কারণ আমি মোটা হয়ে যাচ্ছি, আমার বিয়ের অনেকগুলো বছর হয়ে গেছে, আমাকে এই ধরনের কথা অনেক শুনতে হয়েছে। শুধু কথা শোনার জন্য আমি কিন্তু বেবি নিইনি, কারণ তাদের কথা আমার গায়ে লাগতো না। মাঝে মাঝে একটু কষ্ট হতো দিন শেষে, তবে সেটা আমার কোনো ব্যাপারই ছিল না আমার কাছে, কারণ আমি জানি আমি কি, আমরা কেন নিইনি সেটা আমরা জানি, তারা জানে না। তো সবশেষে এটাই বলবো, কারোর কথাই নিও না, কারণ কেউ তোমার বেবিকে দেখতে আসবে না, তোমাকেই মানুষ করতে হবে, তোমাদেরকেই মানুষ করতে হবে। কারোর কথায় বেবি নেবে না। আর বয়সটা একদম ঠিক পারফেক্ট হলে তাও যখন তুমি বুঝতে পারবে যে না তুমি একটা বেবি সামলাতে পারবে, তখনই কিন্তু নেওয়াটা দরকার আমার মনে হয়। এর আগে কিন্তু নিলে মানে নিজেকেই বিপদে পড়তে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, দেখা হবে কালকে। Tata, good night.